আমার ভাইয়ের কাছে ওর বড় ভাইয়া টাকা পাইতো দুই হাজার টাকা।
কিছুক্ষণ আগে সিলেট নগরীর খাদিমনগর চা বাগানে আজাদ নামের এক ব্যক্তিকে খুন করা হয়েছে। বর্তমানে তাকে সিলেট উসমানী মেডিকেলের মর্গে রাখা হয়েছে। আসুন তাদের পরিবারের সদস্যদের সাথে কথা বলার চেষ্টা করি।
উনি আমার খালা শাশুড়ির ঘরের সম্বন্ধিক আমার।
আসলে বিস্তারিত একটু বলেন কিভাবে।
বিস্তারিত বলতে আমরাই শুনে আসছি ফোনে আর কি, মনে আরে ওই খাদিম জাতীয় উদ্যানের গেটের সামনে ওই জায়গায় তারে পেটে স্ট্রিপিং করা হয়েছে। এখন ওইখানের প্রত্যক্ষদর্শী যারা আছিল ওরা মেডিকেল নিয়ে আসতেছে, ওই শুনে আমরা আসছি। আইসার দিকে আমাদের ভাই আর নাই, মারা গেছে। মারা হয়েছে বলতে এখানে যে আমার যে শালা, আমার শালার মুখ থেকে শুনলাম তাদের পাশের বাড়ি ঘাতক যে যে মারছে, স্ট্রিপিং করছে পেটে, একই গ্রামের পাশের বাড়ি আর কি। তো তার কাছে হয়তো যে যে মারা গেছে তার নাম আজাদ হোসেন, ওই আজাদ হোসেনের কাছে যে মারছে ঘাতক সে দুই হাজার টাকা পাবে, আমরা এখন শুনতে পারছি আর কি। ওই দুই হাজার টাকা নিয়ে আর কি তাকে মারাটা।
কয়টা স্টেপিং হয়েছে আপনাদের?
না, আমি এটা সুরতাল রিপোর্ট তৈরি করছে আমাদের নূতন থানার পুলিশ কর্তৃপক্ষ, আমরা সেখানে যাই নাই, আমরা শুধু পেটের স্টেপিংটা দেখছি যে তার বর পেটের বর বাইরে হয়ে গেছে। যারা প্রত্যক্ষদর্শী মেডিকেল নিয়ে আসছে ওনারা বলছে যে ওনারা মাটিতে লুটিয়ে পড়ার পর বরটা পেটের বরটা মাটিতে পড়ে গেছে, ওনারা ঠেলা মেরে ঢুকাইয়া পেটে ঢুকাইয়া গামছা দিয়ে বেঁধে তারপর বাগান থেকে সিএনজি গাড়ি দিয়ে নিয়ে আসছে। তো গাড়ি পাইতে পাইতে আর কি লেট হয়েছে। এই যে জায়গায় নেওয়া মারা হয়েছে বাগানের ভিতরে, ওই জায়গায় গাড়ি গুড়ি কোনো কিছু পাইতেছে না, ওই জায়গা থেকে গাড়িটা পাইতে পাইতে লেট হওয়ার আর কি লেট হওয়ার কারণে মেডিকেল নিয়ে আসার পরে তারা সাফরান মাজার পার হইবার পরে আর রুগীর কোনো ইয়ে পায় নাই আর কি।
আচ্ছা, কান্দিস না, কান্দিস না, ওলা খো, ওলা খো। কিতা হইছে ঘটনা একটু খো, বাঙ্গিয়া খো।
আমার ভাইয়ের কাছে ওর বড় ভাইয়া টাকা পাইতো দুই হাজার টাকা। ও আমরা ওর কাছে পনেরোশো টাকা দিয়ে পাঁচশো টাকা দিছি, পনেরোশো টাকা রয়েছে। তারিখ করছি আগে, তারিখের মধ্যে ওই যে আজকে আমার বাড়িতে বিয়া, আগে আমার বাবার ঘরে বোন বোনের বিয়া, ও বাসায় আমার যোগাযোগ করিয়া কইছে বাসায় আজকে আইবে। আর ও পাইছে ওই জায়গাতে গিয়া পাইছে ওদিকে আমার পথে, আর ও আমার পথে যে বিয়ে মারছে বর বার করেছে।
আচ্ছা, আপনার ভাই কি বিবাহিত নাকি?
হ্যাঁ, বিবাহিত, বিবাহিত।
বিবাহিত
বাচ্চা আছে?
না, বাচ্চা নাই, বাচ্চা নাই।
না,
বিয়ের কত বছর হয়েছে?
পাঁচ ছয় করোনার সময় পাঁচ ছয় বছর হয়েছে বিয়ে।
পাঁচ ছয় বছর।
আজাদ, আজাদ।
আব্দুল কাদের আজাদ।
টাকা টাকা কে পাবে? ও যে মারছে ও টাকা পাবে না?
ওর ভাইয়ে পাইবে টাকা, ওই যে তারিখ করছে, আবার কেউ হুমকি দিছে যদি টাকা না দেয় ওই তারিখের মধ্যে তোর বাইরে আমি মারিয়ে নিবো, ওই যে হুমকি দিছে, ওই যে আমার বাইরে হুমকি দিছে ও আগে, ওই যে ওই যে দেলোয়ার নামে যে ওই যে মারছে যে ও হুমকি দিছে, ওর নাম হচ্ছে দেলোয়ার,
কে হুমকি দিছে একটু? আর আজকে যে ছুরি দিয়ে আঘাত করছে সে কে?
যে দেলোয়ারে দেলোয়ারে।
দেলোয়ারে দেলোয়ারে করছে না?
দেলোয়ারে ছুরি দিয়ে আঘাত করছে না
আর যিনি নিহত হয়েছেন ওনার নাম আজাদ, আব্দুল কাদের আজাদ।
আব্দুল কাদের আজাদ।
আসলে মেল বিষয় হচ্ছে দু হাজার টাকার জন্য পনেরোশো টাকা
পাঁচশো টাকা দিয়ে দিদি।
দুই হাজার টাকার ভিতরে পাঁচশো টাকা পরিশোধ করা হয়েছে, বাকি পনেরোশো টাকা
তাই।
দুই হাজার দুই হাজার টাকা পাইতে হবে। দুই হাজার টাকা পাওয়ার মধ্যে তার পরিবারকে জানানোর পরে তার পরিবার পাঁচশো টাকা পরিশোধ করছে, আর বাকি পনেরোশো টাকা সময় নিচ্ছে যে আমাদেরকে একটু সময় দাও, আমরা তো গরিব মানুষ, আমরা তোমার উমুক তারিখে টাকাটা দিয়ে দিব। আজাদ মিয়া একজন দিনমজুর, একজন দিনমজুর, যে কাজ পাইতো সেই কাজে করতো। দেলোয়ার তার এলাকার আমরা ঠিক বলতে পারতেছি না উনা।
ওই যে চাঁদাবাজি করে, ওই যে চাঁদাবাজি, ওই যে সরকারি বরাদ্দে ওই যে বালু ব্যবসা আছে না, ওই যে ওই মানুষের হুমকি টামকি দিয়া ওই যে চাঁদাবাজি করে বালু ব্যবসা করে আর কি। ওই যে
হয়ে গেছি রে বাবা, ওখানে আমি কইতাম না।
আমাদের কাছে
আসরের বাদ মনে হয় ও সময় মনে হয় আমি জানছি আমার
ভাই ভাই একটা মিনিট, আপনি একটা মিনিট, একটা মিনিট ওদিকে থাকা, ওদিকে কি তো হয়েছে কোনো না করছেন জানেননি?
আমার ফুয়ারে ওকে গিয়ে মা ও দেলোয়ার নামে মারিয়া তারা তারা লাখ কিছু সামান্য ও টাকা পনেরোশো পাইতো, পাঁচশো দিলাইছে। আমার যে ফুয়ারে মারছো নৌ ফুয়ায় আর ছোট ফুয়া কগুলোকে কইছে তোর ভাইয়ে টাকা আনছে দে না তারে মারলিমু। বলে রে ভাই আমার ভাই ঘুরে মারিস না, আমি দিমু। কই আড়াইশো দিছে, ও হে নিছে না, এক দোকানের বেটাটাই দিয়ে আইছে বলে কিন্তু তারে বসাই রে আমি দিমু, আমি এসকিটেন হয়ে গেছি আনা একবারে দিলেই লাভ। ওখান কইছে কোয়া বাদে ও রে বাবা আমরা নি চিন্তা। আর আমার ফুয়া কামো আজকে আমার ভাই যে বিয়া আর বাড়ি আর ও কত বাড়িছে আমি যাকে বাঁচে গুড় বাঁচে চাই আমি আমার বাচ্চা রে আমি গেইটার কাম করে, গেইটার কাম
আপনার ছেলে কি করতো?
যে কোনো বাইরে
একটা বাস কাম করে, গাড়ি হেলপারে করে, ও
গাড়ি হেল্পারে করতো, যে সময় যেটা পায় এটা করতো।
মানে যে সময় যেটা পায়।
ও কথা করে।
আপনার আপনার ছেলে কয়জন? যে মারা গেছে উনি কয় নাম্বার?
এক নম্বর।
বড় আমার বড় ভাই আমার বড় ভাই।